বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বাগেরহাট জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপুল গোলদার উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক জয়দেব দাস উপস্থিত আছেন, সদস্য সচিব শেখর সরকার। আমরা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ছাত্র আন্দোলনের জীবন্ত কিংবদন্তি, বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, পিসি কলেজের সাবেক ভিপি, প্রিয় সহযোদ্ধা খাদেম নেয়ামুল নাসির আলাপ। বক্তব্য রাখবেন খাদেম নেয়ামুল নাসির আলাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার শ্রদ্ধেয় সভাপতি, সভা মঞ্চে উপবিষ্ট সভার প্রধান আকর্ষণ বাগেরহাটের গণমানুষের নেতা, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে নির্যাতিত নিষ্পেষিত, জেল জুলুম উপেক্ষা করে যিনি দীর্ঘদিন বাগেরহাট জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছেন, সংগ্রামী নেতা, পরিশ্রমী নেতা, জননেতা জনাব এম এস সালাম সহ সভা মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র এলাকার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা সহ সুধীমণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, 5ই আগস্ট খুনি ফ্যাসিস্ট জনতার সংগ্রামে এদেশ থেকে পালিয়ে গেল, তার দোসররা এই সমাজে বিশৃঙ্খলা তৈরি করার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে, সেদিকে জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং ভারতের গণমাধ্যম ওই দেশের কিছু উগ্রপন্থী সংগঠন বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা করেছে, বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, এসবের ঘটনা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানিয়ে আমি বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সহ এই দেশের মানুষ এক বিন্দু ছাড় দিবে না ইনশাল্লাহ। সকলে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে। প্রিয় ভাইরা, আমরা এমনই একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত যার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন, এই দেশের ক্রান্তি লগ্নে গণতান্ত্রিক আন্দোলনের সময় প্রত্যেকটি সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা সম্পর্কে। তার পরবর্তীতে আপনারা দেখেছেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদের আমল থেকে স্বৈরাচার পতনের লক্ষ্যে এদেশের মানুষের নেতৃত্ব দিয়েছেন। ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের জন্য, গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করার জন্য, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারই সুযোগ্য সন্তান জননেতা তারেক রহমান এদেশের নেতৃত্ব দিয়েছেন। আমি বলতে চাই, ফ্যাসিস্ট পালিয়ে গেল, আগামী দিনে আমাদের যে ভোট যুদ্ধ আসছে, এই ভোটে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একটি শক্তিশালী ঐক্যবদ্ধ বিএনপি তৈরি করতে হবে। সেই লক্ষ্যে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। ঠিক তার পাশাপাশি সমাজের সকল নিগৃহীত নিষ্পেষিত লোকের পাশে থাকবেন। সমাজে যেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা যেন কোনো প্রকার ষড়যন্ত্র না করতে পারে, যেন কোনো ধর্মীয় বিভেদ সৃষ্টি না করতে পারে, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঠিক তার পাশাপাশি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন বিগত 17 বছর জননেতা জনাব এম এ সালাম কি ত্যাগ করে এবং সকল নির্যাতন সহ্য করে আমাদের পাশে ছিল, বাগেরহাটবাসীর পাশে ছিল, বিএনপির পাশে ছিল। তাই তো বাগেরহাটের প্রত্যেকটি অঞ্চলে একটি স্লোগান উঠেছে, দুর্দিনের সালাম ভাই আমরা তোমায় ভুলি নাই। পরিশেষে একটি স্লোগানের উত্তর দিবেন আপনারা। আমি বলবো দুর্দিনের সালাম ভাই, আপনারা বলবেন আমরা তোমায় ভুলি নাই। প্রিয় ভাইরা, দুর্দিনের সালাম ভাই আমরা তোমায় ভুলি নাই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে ঐক্যবদ্ধ বিএনপি এবং ধানের শীষ প্রতীকের বিজয় এই প্রত্যাশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য।